চাই ড মোহাম্মদ ইউনুসের সরকারকে ব্যর্থ করতে তার কয়েকজন উপদেষ্টায় যথেষ্ট এরা উপদেষ্টা নয় এরা এদেরকে ভারতীয় পরিকল্পনায় এই উপদেষ্টা পরিষদে ঢুকানো হয়েছে যাতে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ব্যর্থ বানানো যায় ফেইল করা যায় আজকে সারা বাংলাদেশে আওয়ামী দোসরদের ছড়াছড়ি আজকে যদি আপনাদের প্রশ্ন করি ভাই চোখ বন্ধ করে আপনার ওয়ার্ড আপনার ইউনিয়ন কিংবা আপনার উপজেলার দিকে তাকান ইউনিয়নে যে সকল আওয়ামী সন্ত্রাসী বিগত দুই মাস আগেও করতে লুকিয়েছিল তারা আজকে বহাল তরিয়তে প্রকাশ্যে এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং জনগণকে হুমকি দিচ্ছে এই যে তারা জনগণকে হুমকি দেওয়ার সাহস হিম্মত পাচ্ছে এই সাহস এবং হিম্মত পাওয়ার পিতরে এই সরকার এই দায়ী তারা এই সরকার উদার অনেক সরদি আর এতটাই দরদ আওয়ামী লীগের প্রতি তাদের এতটাই মায়া এতটাই প্রেম আমাকে গ্রেফতার করতে তাদের কষ্ট লাগে মায়া লাগে সুখ লাগে এই জন্য বছর কাদের তিন মাস বাংলাদেশের ভিতরে আত্মগোপনে ছিল কিন্তু এই পুলিশ বাহিনী তাকে খুঁজে পায় নাই আসলে কি খুঁজে পায় নাই কিন্তু আমরা জানি এই সরকারের প্রভাবশালী একজন ব্যক্তির সেলটারে অবৈধুল কাদের তিন তিনটি মাস বাংলাদেশেই ছিলেন তাকে গ্রেফতার করা হয় নাই তারপরে তাকে সেফ এক্সিট দেওয়া হয়েছে সুন্দরভাবে বাংলাদেশ থেকে ফাইল করে দেওয়া হয়েছে নিরাপদে দেশ থেকে তাকে যেতে দেওয়া হয়েছে এরকম প্রত্যেকটা জায়গায় আশঙ্কাবার বলেছি জানুয়ারি ফেব্রুয়ারি কেন্দ্র করে আওয়ামী লীগ বাংলাদেশকে বেকাইদাই ফেলার জন্য বড় ধরনের একটি ছক করেছে বড় ধরনের একটি মিশন বাস্তবায়নের তারা অলরেডি কাজ শুরু করেছে চার আলামত ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন হয়েছে অনেকেই বলে ভাই এটা তো স্বাভাবিক ঘটনা এটা কোনো পরিকল্পিত ঘটনা নয় আমি বলতে চাই এটি অ্যাবসুলেটলি পরিকল্পিত ঘটনা এটা যদি জলদস্যুদের আক্রমণ হয়ে থাকে কিংবা সেই ডাকাতের আক্রমণ হয়ে থাকে তাহলে তারা সেই জাহাজ উৎপাদ করার কথা কিন্তু সেই জাহাজের একটা কানা করি পর্যন্ত নরচর হয় নাই শুধুমাত্র ঘটনাটি স্বাভাবিক মনে হয় আপনাদের কাছে কোনোভাবেই স্বাভাবিক ঘটনা সারা বাংলাদেশকে তারা একটা মেসেজ দিতে চাই একটা বার্তা দিতে চাই আমরা আছি আমরা জেগে আছি আমরা এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য এখনো জেগে আছি এটাই আওয়ামী লীগ অলরেডি শুরু করেছে উপদেষ্টা এই ব্যাক করে দল এরা বলতে চাই আমরা আগে সংস্কার নিয়ে ব্যস্ত দেশ জাহান্নে যাক দেশ গল্লাই যাক এরা এসির গাড়িতে বসে এসির বাতাস খেয়ে হেলিকপ্টারে চড়ে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছে জেলায় জেলায় ভ্রমণ করছে আর বাংলাদেশ এদিকে ধ্বংসের দ্বার প্রান্তে বন্ধ করছে সচিবালয়ের মতো সুরক্ষিত একটি জায়গা সেই জায়গা থেকে বাংলাদেশ পরিচালিত হয় সেই সচিবালয়ে পরিকল্পিত ভাবে আগুন লাগার হলো এই আগুনের উদ্দেশ্য একটাই আমি তো বিচার যেতে না হয় পার্টিগুলো যেতে এই দেশের মানুষ জানতে পারে তার জন্য তারা সব পুড়িয়ে ছারখার করে দিয়েছে আর আমাদের স্বাস্থ্য উপদেষ্টা একে বলে আগুন লাগতেই পারে व्हाट এ Nonsense আদ্যম্যভাবে থাকতে পারে গুলো একটা বিল্ডিং এ দুই জায়গায় আগুন আর সেই দুই জায়গা উপদেষ্টা আসিফ এবং নাইদের অফিস তারা যেখানে বসে সেখানে আগুন লেগেছে কারণ তারা জানে এরা হলেও চরম হলেও এদের মধ্যে তেজ আছে এদের মধ্যে স্পিড আছে এদের এই জন্য এদেরকে ধ্বংস করা নষ্ট করা তাদের মুখ্য উদ্দেশ্য ছিল বেছে বেছে তাদের ফ্লোর গুলোতেই তারা আগুন লাগিয়েছে সরকার আমরা বলেছি এই আগুন এই উপদেষ্টা পরিষদের প্রাপ্য ছিল তারা তাদের প্রাপ্য এখন পাওয়া শুরু করেছে আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন আর এরা বলে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না কেন এই আওয়ামী লীগ তোমাদের পাপ লাগে নাকি তোমাদের চাচা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে তোমাদের এত কষ্ট হয় আর এই আওয়ামী লীগ আজকে সারা বাংলাদেশে তান্ডব শুরু করেছে গোটা বাংলাদেশকে তারা অস্থিতিশীল করার একটি পাইতা শুরু করেছে আর এরা আওয়ামী লীগের প্রতি উদারতা দেখায় নমনীয়তা দেখায় আমরা এটা সহ্য করবো না বন্ধুগণ এই যে সচিবালয় এই সচিবালয়ে পঁচানব্বই ভাগ এখনো আওয়ামী তোষর বসে রয়েছে আর এই আওয়ামী তোষরাই এই আগুন লাগিয়েছে এই দেশকে বেকাই দায় ফেলার মিশন বাস্তবায়ন শুরু করেছে উপদেশ ছাড়া জানে না নাকে তেল ঘুমাই আর সকালে ঘুম থেকে উঠে বিদেশি নাস্তা খুঁজে বিদেশি খাবার খুঁজে এই হচ্ছে উপদেষ্টা পরিষদের কর্মকাণ্ড আমরা চেয়েছিলাম আগে সংস্কার করুক দেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাক কিন্তু এই উপদেষ্টা পরিষদ এই মাঝা ভাঙ্গা মেরুদণ্ডের উপদেষ্টাদের দিয়ে সেটা বোধ হয় আর বাস্তবায়ন সম্ভব নয় সম্ভব নয় বন্ধুবান আমরা অনেক ধৈর্য ধরেছি অনেক দেখেছি চার মাস অপেক্ষা করলাম কেউ গ্রেফতার করতে পারে নাই কি করবে এরা ভবিষ্যতে তার আরম্ভ দেখতে পাচ্ছি আমরা আস্তে রেখেছিলাম কিন্তু এরা ব্যর্থতার পরিচয় দিচ্ছে সেই জায়গা থেকে আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি এই মাঝে ভাঙ্গা বেরুদণ্ডহীন উপদেষ্টাদের আনতি বিলম্বে তারা নিজেরাই পদত্যাগ না করলে আমাদের আন্দোলনটা হবে আগামীতে এদের বিরুদ্ধে লড়াইটা শুরু করব আমরা কিন্তু আমরা চেয়েছিলাম আগে সুন্দরভাবে সংস্কার করে একটি সুন্দর নির্বাচনের দিকে তারা এগিয়ে যাবে কিন্তু বাস্তবিক হচ্ছে তারা উল্টো দিকে হাঁটছে পিছন দিকে দিয়ে হাঁটছে আওয়ামী লীগের প্রতিবাদের উদারতা মায়া এই সংবিধান রাষ্ট্রপতি এগুলো নিয়ে তাদের খুব একটা মাথা ব্যথা নেই তাদের শুধু একটাই চিন্তা একটাই চিন্তা কিভাবে তারা আওয়ামী দোষকদের পুনর্বাসন করবে আওয়ামী আমলাদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসাবে এরা ভাবে আওয়ামী দোষকদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ার দিলে এরা এসে আমাদের চুমু দিবে আমাদের সেলুট দিবে জানাবে এই ব্যাগ করে দল জানে না আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা এক একটা কালসব এই কালসবকে দূর করা দিয়ে তখন বসে আনা যায় না এই কালসবকে যতই দুধ করে খান এরা আপনাকে ছবল মারবে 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 অলরেডি ছবল মারা শুরু হয়েছে আজকে বলে আগুন দিয়েছে আমার আশঙ্কা হয় কালকে এরা প্রধান উপদেষ্টার সেই অফিসে আগুন দেয় কিনা আমরা আশঙ্কা করছি এরা বাংলাদেশকে বেকাই যাই ফেরার জন্য বড় ধরনের অঘটন ঘটায় কিনা তাই বন্ধুগণ আমরা এই সরকারকে এখনো কিছুটা সময় দিয়ে বলতে চাই আপনারা অনতি এই সচিবালয় থেকে আওয়ামী সচিব সেই রেল এজেন্ট যারা আছে ভারতীয় এজেন্ডা প্রাপ্ত সচিবদের পরিষ্কার না করলে আমাদের আন্দোলন আগামীতে সচিবালয় ঘেরাও এবং প্রধান উপদেষ্টা ঘন্টার বাস ঘেরা হবে ইনশাআল্লাহ আজকে এটি আমরা এক ঘন্টা আগে সিদ্ধান্ত নিয়েছি আমরা মনে করি কথা বলতে হবে আর চুপ থাকার সুযোগ নেই আমরা যত চুপ থাকবো তত এই আওয়ামী কুমিরা কুমিরা সন্ত্রাসীরা এই দেশকে বেকাই দেয় ফেলার জন্য সারা বাংলাদেশে তাণ্ডব চালাবে আমরা সেই সুযোগ আর দিতে চাই না তাই আজকে তাৎক্ষণিক এই বিক্ষোভের আয়োজন করেছি বন্ধুগণ

শেষ শ্রমিক নাগরিকদের মধ্য থেকে তাদেরকে দায়িত্ব দিতে হবে এই দায়িত্ব দিতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যদি ব্যর্থ হয় কিংবা না করে তাহলে আমরা বুঝব তিনি চান না এই বাংলাদেশকে সফল করতে এবং আমাদের আন্দোলন প্রয়োজনে তার বিরুদ্ধেও যাবে এক সময় তাই আমরা আরো কিছুটা সময় দিতে চাই আমরা দেখতে চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই দেশকে সফল করতে চান কিনা যদি সফল করতে চান তার এই মেরুদণ্ডহীন অপদার্থ দেশ বিরোধী ভারতীয় এজেন্ডা প্রাপ্ত উপদেষ্টাদের অনতি বিলম্বে পরিষ্কার করতে হবে আমরা ইংল্যান্ডের জন্য সেই মোস্তফা সরার ফারুকি স্বরাষ্ট্র উপদেষ্টা নেত্রাজাল জাহাঙ্গীর আলম আই উপদেষ্টা আসিফ নজরুলের মতো ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী উপদেষ্টাদের এক সেকেন্ডের জন্য এই চেয়ারে দেখতে চায় না এদেরকে বহিষ্কার করতেই হবে এদেরকে অব্যাহতি দিতেই হবে এদের কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যর্থ হবেন তারা এই দেশকেও ব্যর্থ হবে তাই বন্ধুগণ আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ থেকে একটাই বার্তা